হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি after number, before number, between number শেখাবো শেখাবো অ্যান্ড করব।
করবো। আলিশা, after number কাকে বলে?
কি মা? এই নাম্বারটা লেখা থাকবে, তারপরের লেখাটাকে বলে।
তার পরের ঘরেরটাকে after number বলে।
নাম্বার বলে।
আর befor number কাকে বলে?
আগেরটাকে,
আগেরটাকে, যে নাম্বারটা থাকবে তার আগেরটাকে বিফোর বলে।
তার আগেরটা,
আর between number কাকে বলে?
দুটো সাইডে যেই নাম্বারটা থাকবে তার মাঝখানেরটা হলো between number.
ঠিক আছে, গুড গার্ল। দেখো আলিশা, তুমি একটু বন্ধুদেরকে বুঝিয়ে দাও তো। আমি ওয়ান থেকে টেন অবধি একটা নাম্বার লাইন ড্র করে দিয়েছি। হ্যাঁ, তোমার যখন ছোট্ট কোনো ভাই বা কোনো বোনকে শেখাবে তখন কিভাবে প্রথম শেখাবে তুমি একটু বলে দাও তো আফটার নাম্বারটা।
টু
ওইখানে তোমার after number দেয়া আছে, দেখো টু এর after number তুমি করো।
হলো এখানে টু এর after number কি হয় বলবেন বন্ধুরা? এই দেখুন, আমি হলো
টু এর নাম্বার after number কত হবে?
এইখান থেকে থ্রিতে নিলাম,
ঠিক আছে, থ্রি, তাই তো?
থ্রি।
থ্রি। তারপরে ফোরের after number,
এবার ফোর আবার হলো ফাইভ। ফোরের after number হলো, তোমরা জানতে পারবে না, আমি দেখাচ্ছি।
ফোরের after number হ্যাঁ
এই দেখুন কি হচ্ছে, এটা দেখে নিন। ফাইভ,
ফাইভ লিখে দাও। বাহ,
যা
বাচ্চা যখন ওয়ান থেকে হান্ড্রেড কমপ্লিট বলতে এবং লিখতে পারবে তখনই আফটার নাম্বারটা বেশি বেশি করে করাবেন এক সপ্তাহ, তারপরে বিফোর এবং বিটুইন নাম্বারে যাবেন।
ফাইভ,
আর যখন প্রথম শেখাবেন তখন যদি একটা এরকম নাম্বার লাইন ড্র করে দিতে পারেন তাহলে খুব সুবিধা হয় বাচ্চাদের জন্য।
সিক্সে সেভেন, নাইনে
দেখুন আমার মেয়ে কেমনভাবে করছে।
নাইনে টেন,
ও মানে before after number before number ও পুরো করতে পারে, হ্যাঁ, কিন্তু ও বোঝানোর জন্য এখন টেন অবধি ওপরেরগুলো দিয়েছি, নিচে ওকে আরও দিয়েছি, ওগুলোও করে দেখাবে।
হান্ড্রেড
হুম, টেন হয়ে গেছে।
টেন হো গয়া, কমপ্লিট।
টু এর after number কি করেছো? থ্রি, ফোরের after number five, সিক্সের after number seven, নাইনের টেন। এবার বিফোর নাম্বারটা করে দেখাও তো বন্ধুদেরকে।
আমি ফোন নাম্বার যে নাম্বারটা থাকবে তার আগের নাম্বারটা হলো befor number.
এবার তুমি কি করবে? befor number, ঠিক আছে, করে দেখাও বন্ধুদেরকে।
এই দেখুন সাবান, আমার হাত পুড়ে গেছে।
নাও, নাও করে দেখাও। ওখানে কত আছে?
সেভেন আছে।
সেভেনের before number কত?
আপনারা দেখতে থাকুন, আমি আগে করিনি।
ঠিক আছে, করো। নাও করে নাইন, তাই তো?
সহজ।
না,
টেন করবো নাইনের before number.
করো। কত?
এইট
Good girl. তারপর কত আছে দেখো, টু এর before number কত দেখো, বলো,
two two এর before number হলো ওয়ান।
করে দেখাও
ঠিক আছে, দেখাচ্ছি।
ওইখানে। ঠিক আছে, নাও করো।
ওয়ান পড়ছি।
করেছো। ফাইভের before number দেখো কত হবে, করো।
ফোর
গুড গার্ল। ফোর করো। Good girl. এবার আলিশা বিটুইন নাম্বারগুলো করে দেখাও তো।
আরোই সহজ আমার।
সহজ বললে তো আর
আমি নাম্বার ওয়ান আছে আর থ্রি আছে। One two three
মাঝখানে না।
two three four five six
hmm, five
eight nine ten
nine
six seven eight.
seven, ঠিক আছে। নিচেতেও দেখো, আমি তোমাকে ওই নিচেতেও after number, before number, between number দিয়েছি।
এইগুলো তো আরো সহজ।
ওইগুলো হচ্ছে এই ওপরেরগুলো দিয়েছিলাম ওয়ান থেকে টেনের মধ্যে সব কিছু, অন্য সব নাম্বার দিয়ে দেওয়া আছে, দেখো করো।
ও মামা, মা,
ওগুলো ফিফটিন ফিফটির মধ্যে আছে, ঠিক আছে, ফিফটির মধ্যে সব কিছু দিয়েছি ওইখানে, দেখো করো।
আফটার বিফোর বিটুইন।
হুম
ও মামা,
হুম, ওইটা নাম্বার লাইন ড্র করা নেই, তুমি তো এমনি করতে পারবে, করে ফেলো,
twenty twenty one
করো।
one five fifteen one six sixteen eleven twelve
না,
two nine twenty নাইনের আগে টোয়েন্টি
টু নাইন টোয়েন্টি নাইনের before number কত হবে?
একদম মুখস্থ আছে। আর থ্রি টু থার্টি টু এর আগে হলো thirty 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 two thirty one
বা বাবা, খুব ভালো, সুন্দর করে লেখো। হ্যাঁ, সুন্দর করে। ওয়ান। নেক্সট কি আছে দেখো,
One seven seventeen
seventeen, তাই তো? সেভেন্টিনের আগে দেখো কত হবে।
sixteen one six sixteen.
হ্যাঁ হ্যাঁ করো, সিক্সটিন, গুড। তারপরে দেখো,
এটা সহজ। ডন ডন ডন।
ঠিক আছে নাও।
বন্ধুরা এই দেখুন আমার হাতটা কেটে গেছে,
বন্ধুরা আর কি করবে, তুমি দুষ্টামি করলে হাত তো কাটবেই। নাও।
এমনি শুধু দেখিয়ে দিলাম। Ten twelve ten eleven twelve one six sixteen sixteen seventeen eighteen fourteen forty fourteen forty one forty two forty one forty two. ও মা, আমাকে আরো এইগুলো দাও না, এই এইটা শুধু শুধু এইটা
হুম, between নাম্বারটা আবার আরও দেবো, খুব ভালো এটা। ঠিক আছে দাঁড়াও, দেবো আবার পরে।
না।
এই যে বন্ধুরা দেখুন আলিসা কেমন ভাবে after number, before number, between number করলো। আপনারাও বাচ্চাকে এইভাবে করাবেন, দেখবেন খুবই সুবিধা হবে। যখন প্রথমেই শেখাবেন তখন হচ্ছে নাম্বার লাইন ড্র করে শেখাবেন। আর প্রথমে হচ্ছে একদম মানে তিনটে একসঙ্গে শেখানো দরকার নেই, প্রথমে after number শেখাবেন কিছুদিন, তারপরে বিফোর বিটুইন। কি হলো আলিসা, দুষ্টামি কেন করছো? হ্যাঁ, দুষ্টুটা।
এই লাইটটা বড় হচ্ছে,
যে আলিসা সব করেছে দেখুন।
আমি একটু জুস খাবো। বাই বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা।